আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোম্পানিতে কিন্তু সার্ভিস চার্জ একদমই ফ্রি, একেবারেই সার্ভিস চার্জ ফ্রি। আর এই কাজগুলো কিন্তু এখনও লাইট আর কালার দুইটাই বাকি আছে, চলমান একটা কাজ। আজকে দেখালাম আপনার চলমান কাজ কীরকম দেখায়। ইন্টেরিয়র সার্ভিস, আমাদের লোকেশন হচ্ছে কি আপনার ঢাকা মিরপুর, এখান থেকেই আর কি আমরা অল বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোম্পানিতে কিন্তু আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, শিকদার জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে আমি রাকিব শিকদার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখাবো জিপসাম কাজের সময় কীরকম দেখায় চলমান একটি কাজে। এটাতে একটা ফুল সিলিং করা আছে, আপনার হাফ সিলিং টেনে মাঝখানে একটা লোবার দেওয়া আছে। আর যদি এই দেয়ালের দিকে একটু তাকাই আমরা, এখানে একটা ফ্রেম করে দিয়েছি আমরা প্লেন বেড দিয়ে। আর এখানে একটা স্পেস খালি ছিল ভীমের কারণে, এটাতে আমরা একটা টিভির ক্যাবিনেট করে দিছি।
মিস্ত্রির মাথায় এত বুদ্ধি।
আর যদি একটু এই বেডরুমটাতে আসি দেখতে পারবেন এখানে একটা ফুল সিলিং করা আছে, মাঝখানে একটা রাউন্ড দিয়ে পরে প্লেন করে একটা ডিজাইন করে দিয়েছি লোবার দিয়ে আমরা দেখেন। আর এই সিলিংয়ের সাথে ম্যাচিং করেই, এটার সাথে ম্যাচিং করেই কিন্তু আপনার এখানে একটা ইয়ে করে দিছি, কাজ করে দিছি, দেখেন দেয়ালে একটা ফ্রেম করে দিছি। আর আমাদের কাজের কোয়ালিটি আর ফিনিশিংগুলো দেখেন কতটা নিখুঁত। আর এই কাজগুলো কিন্তু এখনো লাইট আর কালার দুইটাই বাকি আছে, চলমান একটা কাজ। আজকে দেখালাম আপনার চলমান কাজ কীরকম দেখায়। আর যদি এই পাশের রুমে আরেকটাতে আসি তাহলে দেখতে পারবেন খুবই চমৎকার আরেকটি প্লেন সিলিং করা আছে দেখেন। আর যদি একটু কষ্ট করে আপনার একটু দেয়ালের দিকে তাকাই তাহলে দেখতে পারবেন খুবই চমৎকার একটা টিভির ক্যাবিনেট করা আছে এই দেয়ালটাতে। এরকম একটা টিভির ক্যাবিনেট কিন্তু আপনি 15 থেকে 20 হাজার টাকা কালার সহ কমপ্লিট করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। তো ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর আমরাই দিচ্ছি এই প্রথম সবচাইতে কম খরচে ইন্টেরিয়র সার্ভিস। আমাদের লোকেশন হচ্ছে কি আপনার ঢাকা মিরপুর, এখান থেকেই আর কি আমরা অল বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোম্পানিতে কিন্তু সার্ভিস চার্জ একদমই ফ্রি, একেবারেই সার্ভিস চার্জ ফ্রি। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।